যে হুজুর একটু আজকে মুসল্লিদেরকে বলে একটু দোয়া করিয়েন আমার বাবার জন্য। তো ওনার বাবা ইন্তেকাল করেছেন, আমরা এখন ওনার জন্য দোয়া করব। পাশাপাশি আমাদের ওই কি ভাই শাহজাহান ভাই না, শাহজাহান ভাই টাকা মসজিদে টাকা দিলেন কত? 1000 টাকা উনি মসজিদে দিয়েছেন। ওনারও মা ইন্তেকাল করেছেন, কয়দিন হলো? একই টাইমে, ও আল্লাহ, একই সময়ে ওনার মাও ইন্তেকাল করেছেন। আমরা ওনাদের জন্য আমরা দোয়া করব এখন বাকি নামাজের পরেই। আপনারা সবাই দোয়ায় শরিক হবেন ইনশাল্লাহ। আর এখন আমাদের উনি আবার 1000 টাকাও দিয়েছেন মসজিদে। আল্লাহ তার এই দানকে কবুল করে ওনার মায়ের কবরটাকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, আল্লাহুম্মা আমিন। তো আমাদের এখন ধারাবাহিক যে প্রতি জুমার আলোচনা, গত জুমার আলোচনা থেকে, তো প্রথম প্রশ্নটা হচ্ছে, আমি একটা হাদিস বলবো, এই হাদিসটার অর্থটা বলবেন। আমি বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা ইল্লা বিআমালিকুম, লা তাদখুলুল জান্নাতা বিআমালিকুম ইল্লা না, লা তাদখুলুল জান্নাতা বিআমালিকুম, এর মানে কি? মানে হাদিসটা বললাম, এর অর্থটা বলতে হবে।
লা হবে না, লা শব্দটা হবে না।
হ্যাঁ না, সেটা বলিনি, হাদিস ঠিক আছে, এর মানেটা বলতে বলবে। লা তাদখুলুল জান্নাতা বিআমালিকুম, এই হাদিসটা আমি বলছিলাম।
যে আমল ছাড়া, রাসূল বলছেন আমল ছাড়া সে জান্নাতে যাইতে পারবে না।
রাসূল কি বলছেন? হলো না সঠিক। হ্যাঁ, আপনি আগে হাত তুলছিলেন।
লা তাদখুলুল জান্নাতা, কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, বি আমালিকুম, আমল দ্বারা।
মাশাআল্লাহ, চমৎকার। আমল দ্বারা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, এটা মাশাআল্লাহ 1 নম্বর আমরা উত্তর পেয়েছি। 2 নম্বর প্রশ্ন হলো, এর সাথে সঙ্গতি রেখেই, আমল দ্বারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাহলে জান্নাতে কেমনে প্রবেশ করবে? আচ্ছা আচ্ছা, ওনাকে একটু সুযোগ দিই, মানে তুমি তো প্রত্যেক দিনে বলো দেখি। হ্যাঁ, তাহলে জান্নাতে প্রবেশ আমল দিয়ে কেন করতে পারবে না? দয়া কি লাগবে? জান্নাতে প্রবেশ করতে হলে কি লাগবে? আল্লাহর দয়া লাগবে। তা সেজন্য কি আমল করতে হবে না? তাহলে আমলও করতে হবে, আমলের পাশাপাশি আল্লাহর দয়া থাকতে হবে। আর এটাও ঠিক, আল্লাহ যাদেরকে দয়া করবেন তার দ্বারা কি করবেন? আমলও করাই নেবেন। মাশাআল্লাহ, আমরা দুইটা উত্তরে পেয়ে গেছি। আসেন, আপনি আগে আসেন। আজকে দুটোই নতুন মুখ, মাশাআল্লাহ। এক সুযোগ দিলেও পারতো, কিন্তু একসঙ্গে হাত উঠেছে দুইটা, তা ওনাকে যেহেতু নতুন মুখ, মাশাআল্লাহ। কি ভাই?
মোহাম্মদ ইদ্রিস আলী।
ইদ্রিস আলী, মাশাআল্লাহ। কি করেন কোথায়?
আমি এই সিএইচডিতে জব করি, ইউনিলিভার কোম্পানি।
মাশাআল্লাহ, খুব সুন্দর, মানে ভাবে সুন্দর অ্যান্সারটা দিয়েছেন।
আচ্ছা, তোমার কি নাম?
মোহাম্মদ জিহাদ ইসলাম।
জিহাদ ইসলাম, মাশাআল্লাহ।
জি।
কি কোথায় কি করো?
আলিম পরীক্ষা দিলাম, এখন এডমিশন প্রিপারেশন নিচ্ছি।
ও মাশাআল্লাহ, খুব ভালো করে প্রস্তুতি নাও, আল্লাহ যেন তাকে কামিয়াবি করেন, আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।